তুমি বাঁচাও।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা দেশের আলেম উলামাদের উপর কি নির্যাতন করেছিল, কি নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরব।
মোটা বডি
হাসিনার টর্চার সেল, হাসিনার জুলুমের শিকার হয়েছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত আলেমে দ্বীন আমির হামজা। সেই আমির হামজা টর্চার সেলের মধ্যে ঢুকতেছে, তিনাকে কঠিনভাবে
আল্লাহ, তুই রহম কর আল্লাহ।
ধোলাই করতে কিভাবে নির্যাতন করে এই আমির হামজাকে। আমির হামজা হাসিনার শিকার ছিলেন।
আল্লাহ, তুমি রহম করো আল্লাহ।
নির্মম হয়েছে এই আমির হামজার উপর।
আল্লাহ, তুমি রহম করো। আল্লাহ, তুমি বাঁচাও।
আপনাদের নির্যাতনের শিকার হয়েছে এই
বাঁচাও আল্লাহ। আল্লাহ, বাঁচাও। এই জালিমের জুলুম থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, এই জালিমের জুলুম থেকে বাঁচাও। আল্লাহ, তুমি রহম করো আল্লাহ, এই জালিমের জুলুম থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি বাঁচাও, তুমি বাঁচাও এই জালিমের জুলুম থেকে। আল্লাহ, আল্লাহ, তুমি বাঁচাও, তুমি বাঁচাও আল্লাহ, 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 তুমি বাঁচাও, বাঁচাও এই জালিমের জুলুম থেকে, বাঁচাও আল্লাহ, তুমি বাঁচাও।